কত দিয়ে শুরু? মাত্র পঁচিশ টাকা দিয়ে গোমেদ শুরু, মাত্র পঁচিশ টাকা শুরু।
পঁচিশ টাকায় গোমেদ?
Home delivery possible all over ইন্ডিয়ায়, যে কোনো ভারতের যে কোনো প্রান্তে কিন্তু হোম ডেলিভারি পসিবল। আপনাদের দু থেকে তিন দিনের মধ্যে কিন্তু সিকিওর হয় কিন্তু কুরিয়ার সার্ভিস কিন্তু আমরা দিয়ে থাকছি।
আচ্ছা দাদা, ভদ্রবাড়ির লোকেরা মাতাল হয়ে যাচ্ছে, জুয়াখোর হয়ে যাচ্ছে, এগুলো কী কারণে হচ্ছে?
হুম অ্যাকচুয়ালি এগুলো রাহুর প্রভাবে হচ্ছে, ঠিক আছে?
আচ্ছা,
রাহু যদি খারাপ থাকে এই জিনিসগুলো কিন্তু হয়ে থাকে। সে জুয়ারি হোক, মাতাল হোক, নেশাখোর হোক, তারপরে হচ্ছে কি পরকীয়ার কেসটা হোক, এইসব কিন্তু থাকে, ঠিক আছে? এই ক্ষেত্রে কিন্তু একটা ভালো একটা গোমেদ পড়তে পারেন,
মানে একটা গোমেদ পড়লে এর থেকে মানে
একদম হান্ড্রেড পার্সেন্ট উপকার পাবেন, রিলিফ পাবেন। আপনি একটা আপনার লোককে পড়িয়ে দেখেন, বাড়ির লোককে, আর যদি পাশের বাড়ির লোক থাকে তাহলে তাকে সাজেস্ট করেন একটা গোমেদ পড়তে, hundred percent guarantee, একদম পুরো হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টির সাথে।
মানে হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিচ্ছে Ratna Ratnasmriti Gems and jewellers.
এরপর তোমাকে একটা দেখাচ্ছি, দেখো কত দিয়ে শুরু, মাত্র পঁচিশ টাকা দিয়ে গোমেদ শুরু, মাত্র পঁচিশ টাকা শুরু।
পঁচিশ টাকায় গোমেদ,
Home delivery possible all over ইন্ডিয়ায়, যে কোনো ভারতের যে কোনো প্রান্তে কিন্তু হোম ডেলিভারি পসিবল। আপনাদের দু থেকে তিন দিনের মধ্যে কিন্তু সিকিওর হয় কিন্তু কুরিয়ার সার্ভিস কিন্তু আমরা দিয়ে থাকছি। সাড়ে তিনশো টাকা করে রতি গোমেদ দেখো,
প্রিমিয়াম কোয়ালিটির দিকে চলে যাচ্ছে।
একদম দেখো কোয়ালিটি দেখো, বোঝা যাচ্ছে?
হুম,
এরপর দেখো চারশো পঞ্চাশ, হুম
সুপার প্রিমিয়াম, অসাধারণ কোয়ালিটি দাদা,
কালেকশন দেখো, কোয়ালিটি দেখো, দেখলে তুমি বুঝতে পারবে। এরপর দেখো পাঁচশো পঞ্চাশ,
অসাধারণ। এই একটা গোমেদ যদি মানুষ পরে তাহলেই মানে কাজ
ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি রয়েছে, পুরো রাহুর কিন্তু প্রবলেম কিন্তু সলভ হবে। এরপর একটা দেখো দেখাচ্ছি ছশো পঞ্চাশ, বোঝা যাচ্ছে
জ্বলছে পুরো একদম,
দাদা? ন্যাচারাল গোমেদ। এরপর দেখো হাজার টাকা করে রয়েছে।
ন্যাচারাল সুপার প্রিমিয়াম এটা।
হ্যাঁ দাদা, এইসব পাথর বা রত্ন নেওয়ার জন্য আসতে হবে রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স। আমাদের দুটো আউটলেট, একটা হচ্ছে হুগলি শরৎ সরণি মোড় কানাডা ব্যাংকের পাশে, শোরুমের নাম রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স। আর একটা যেখানে এখন ভিডিও হচ্ছে শ্রীরামপুর একশো আশি N S avenue road, Serampore Manasi Bazar building ground floor. নমস্কার।